Box অফিসে pushpa 2 এর রাপারাপ রেকর্ড, কিন্তু তেলেগু ইন্ডাস্ট্রিতে এমন করুণ অবস্থা কেন? এদিকে সাই পল্লবী প্রথমবারের মতো মিডিয়ার উপর চটে গেল, মামলা দেওয়ার সতর্কতা জানালো। অ্যান্ড pushpa 2 এর সাকসেস দেখে কি yash এর টক্সিক মুভি নতুন করে প্ল্যান সাজালো?
এই শীতে প্রিয়জনকে স্টাইলিশ এবং hundred percent premium drop shoulder sweatshirt gift করতে ঘুরে আসুন Chaaluck র Facebook Page এবং ওয়েবসাইট থেকে।
প্রথমে আসি pushpa 2 এর কাছে। pushpa 2 এখন ইন্ডিয়ার মধ্যে সবচাইতে দ্রুত গতিতে এক হাজার কোটি ক্লাবে ঢোকার রেকর্ড করে ফেললো, তাও আবার সাত দিনের মধ্যে, যেটা অবশ্য ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন। কিন্তু যদি শুধু ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশনের কথায় আসি, তাহলে সপ্তম দিন অর্থাৎ গতকাল বুধবার ইনকাম হয়েছে বিয়াল্লিশ কোটি রুপি, যার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট ইনকাম এসেছে হিন্দি মার্কেট থেকে। হিন্দি মার্কেট থেকে ইনকাম দাঁড়িয়েছে তিরিশ কোটি রুপি। কিন্তু আল্লু অর্জুন তেলেগু সুপারস্টার হওয়া সত্ত্বেও তেলুগুতে ইনকাম অনেক পড়ে গেছে, সেখানে সেভেন ডেতে ইনকাম হয়েছে মাত্র নয় কোটি রুপি। যদিও এটা নিয়ে টেনশনের কিছু নেই, কারণ হিন্দি মার্কেট এখনো সলিড স্ট্রং আছে। অ্যান্ড ওভারঅল সাত দিনে ইন্ডিয়া থেকে টোটাল নেট কালেকশন হয়েছে ছয়শো সাতাশি কোটি রুপি। এদিকে pushpa 2 এ ফাহাদ ফাসিলের ক্যারেক্টারকে যেভাবে পোর্ট্রে করা হয়েছে সেটা দেখে তো ফাহাদ ফাসিলের ফ্যান্সরা অনেকেই খুশি না, অ্যান্ড তাকে অনেকেই বলছে নেক্সট টাইম থেকে এমন সেকেন্ডারি রোল না করতে। অবশ্য ফাহাদ ফাসিল আভিশাম মুভি দিয়ে নিজেকে যে লেভেলে নিয়ে গেছে তাতে করে তার ভক্তরা তাকে লিড রোল ছাড়া সহজে একসেপ্ট করতে পারবে না। অ্যান্ড এসবের মধ্যে বাজ উঠেছে ফাহাদ ফাসিল হয়তো পুষ্পা থ্রিতে আর থাকবে না। অ্যান্ড এটা যদিও কনফার্ম কিছু নয়, কিন্তু যদি ফাহাদ ফাসিল না থাকে তাহলে পুষ্পা থ্রি কি এফেক্টেড হবে কিনা, আপনার কি মনে হয়? এবার আসি yash এর কাছে। yash এর টক্সিক সিনেমা যেটা এপ্রিল দুই হাজার পঁচিশে রিলিজ পাওয়ার কথা ছিল, সেই সিনেমা নিয়ে গুঞ্জন রয়েছে এই মুভি নাকি ডিসেম্বর দুই হাজার পঁচিশে মুক্তি দেওয়া হবে। কারণ হিসেবে মিডিয়া রিপোর্টস থেকে জানা যায়, অনেকেই মনে করছে ডিসেম্বরে এনিম্যাল মুক্তি দিয়ে দুই হাজার তেইশে সাকসেস পেয়েছিল, এখন pushpa 2 সাকসেস পাচ্ছে ডিসেম্বরে রিলিজ দিয়ে। অ্যান্ড এই ডিসেম্বর হাই বাজেটের মুভি রিলিজ দেওয়ার জন্য পারফেক্ট সময় নাকি মনে করছে টক্সিকের মেকার্সরা, তাই তারা ডিসেম্বর দুই হাজার পঁচিশে মুভি মুক্তি দিতে পারে। yash কে নিয়ে যখন কথা বলছি তখন অনেকেই জানে yash এর হাতে আরেকটা বড় প্রজেক্ট যেটা রয়েছে সেটা হলো রামায়ণা, যেখানে সাই পল্লবী অ্যান্ড রণবীর কাপুরও রয়েছে। অ্যান্ড এই রামায়ণা নিয়ে মিডিয়া রিপোর্টস থেকে কিছু খবর শুনে চটে গেছে সাই পল্লবী। ঘটনা হলো, কিছু মিডিয়া রিপোর্টস বলছে সাই পল্লবী নাকি রামায়ণা মুভির জন্য ভেজিটেরিয়ান হয়ে গেছে, অ্যান্ড সে সব সময় সঙ্গে সঙ্গে বাবুর্চি নিয়ে ঘুরে যে সাই পল্লবীর জন্য সব জায়গাতে গিয়ে ভেজিটেরিয়ান খাবার রান্না করে দিচ্ছে। অ্যান্ড এই খবর দেখেই সাই পল্লবী চটে যায় অ্যান্ড প্রথমবারের মতো মিডিয়ার উপর গরম হয়ে টুইটারে পোস্ট করে জানায়, এমন বিজনেস খবর যদি নেক্সট টাইম কেউ ছড়ায় তাহলে তিনি আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবেন।